শোনো, তোমার অ্যাকাউন্টে কত টাকা আছে আমি জানি না, কিন্তু তোমার মাথায় যদি গরিবের মানসিকতা থাকে, তবে পৃথিবীর সমস্ত টাকা তোমার হাতে এলেও তুমি আবার সেই শূন্যে ফিরে যাবে। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ সব কিছু পেয়েও শূন্যে ফিরে যায়, আর কেন কিছু মানুষ শূন্য থেকে শুরু করে এভারেস্ট জয় করে? এর উত্তর তোমার অভ্যাসের মধ্যে লুকিয়ে আছে। তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের অবস্থা তোমার ভাগ্যের ফল নয়, এটা তোমার অভ্যাসের ফল। তুমি আজ যে ৫টি অভ্যাসকে বুক দিয়ে আগলে রেখেছ, সেগুলো তোমার স্বপ্নের মৃত্যু ডেকে আনছে। আজ যদি এই অভ্যাসগুলো না ছাড়ো, তবে তুমি ব্যর্থ হবে, নিশ্চিত ব্যর্থ হবে। এখনও যদি ভিডিওটি স্কিপ করার কথা ভাবো, তবে তোমার স্থান সেখানেই যেখানে তুমি এখন আছো, হাজারটা হতাশা আর অজুহাত নিয়ে। সাহস থাকলে আর যদি সত্যিই তোমার জীবন বদলানোর ইচ্ছা থাকে, তবে এই ৫টি মিনিট স্থির হয়ে বসো। শুরু করছি সেই ৫টি অভ্যাস যা তোমাকে গরিব করে রেখেছে। প্রথম অভ্যাস যা তোমাকে ডুবিয়ে মারছে, আজ নয় কাল করব, এই মিথ্যা প্রতিশ্রুতি। তোমার জীবনে কোনটা জরুরি আর কোনটা জরুরি নয়, তুমি সেই পার্থক্যটাই বোঝো না। তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সোশ্যাল মিডিয়া স্ক্রল করো। তোমার হাতে গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট তৈরি করার কথা, কিন্তু তুমি সেই সময়টুকু বন্ধুদের সাথে আড্ডা দিতে ব্যয় করো। তুমি নিজেকে বোঝাও, আজ থাক, কাল সকালে করব। এই কাল তোমাকে গর্তের দিকে ঠেলে দিচ্ছে। গরিবের মানসিকতা সবসময় তাৎক্ষণিক আনন্দ খোঁজে। তারা জানে যে একটি বই পড়া জরুরি, কিন্তু তারা চটজলদি মজার ভিডিও দেখে। তারা জানে যে একটি নতুন দক্ষতা শেখা জরুরি, কিন্তু তারা সিনেমা দেখে সময় কাটায়। মনে রেখো, সফল মানুষরা কঠিন কাজগুলো আগে শেষ করে আর ব্যর্থ মানুষরা কঠিন কাজকে পিছিয়ে দেয়। তুমি যখন তোমার জীবনের কঠিনতম কাজটি সকালে উঠে শেষ করে ফেলবে, তখন দিনভর তোমার মস্তিষ্ক স্বাধীনতার অনুভূতি পাবে। এখন তুমি নিজেই সিদ্ধান্ত নাও, তুমি কি তাৎক্ষণিক আনন্দ খুঁজে নিজের ভবিষ্যৎ নষ্ট করবে, নাকি কঠিন কাজ আগে শেষ করে দীর্ঘমেয়াদী স্বাধীনতা অর্জন করবে? আজ থেকে তোমার সবচেয়ে কঠিন কাজটি হল তোমার সবচেয়ে প্রথম কাজ। এটি প্রথম অভ্যাস যা তোমাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। দ্বিতীয় অভ্যাস যা তোমার শেখার পথ বন্ধ করে দিয়েছে, তা হল আমি সব জানি, এই মিথ্যা অহংকার। তুমি যখনই কোনো নতুন বই বা কারোর পরামর্শ দেখো, তখন তোমার ভেতরের অহংকার চিৎকার করে ওঠে, আমি সব জানি, নতুন কিছু শেখার দরকার নেই। এই অহংকার হল দারিদ্র্যের প্রাচীর। তুমি যদি মনে করো যে তুমি সব জানো, তবে তোমার মস্তিষ্ক নতুন জ্ঞান গ্রহণ করা বন্ধ করে দেবে। গরিব মানসিকতার মানুষরা মনে করে স্কুলের পড়া শেষ মানেই শেখা শেষ, কিন্তু বাস্তবতা হল স্কুল তোমাকে শুধু সার্টিফিকেট দেয়, কিন্তু জীবন তোমাকে শেখার জন্য প্রতিনিয়ত পরীক্ষা নেয়।
তুমি কি তোমার উপার্জনের মাত্র 1% তোমার নিজের স্কিল ডেভেলপমেন্টে খরচ করো? তুমি হয়তো দামি ফোন কিনছ, নতুন জামাকাপড় কিনছ, কিন্তু একটি অনলাইন কোর্স বা একটি শিক্ষামূলক বই কিনতে গেলে তোমার হাত কাঁপছে, কারণ তোমার ভেতরের অহংকার বলছে, এগুলো আমার দরকার নেই। তোমার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হলো তুমি নিজে। যে নিজের উপর ইনভেস্ট করা বন্ধ করে দেয়, সে স্থবির হয়ে যায়, আর স্থবিরতা মানেই পতন। আজ থেকে নিজেকে একজন ছাত্র হিসেবে দেখো, যার শেখার কোনো বয়স নেই, কোনো শেষ নেই। তৃতীয় অভ্যাস যা তোমাকে দুর্বল করে রাখছে, শুধু অন্যের উপর দোষ চাপানো। তোমার জীবনে যখনই কোনো ব্যর্থতা আসে, তখন তোমার মুখ দিয়ে একটা কথা বেরোয়, আমার ভাগ্য খারাপ ছিল, সরকার দায়ী, পরিবার আমার পাশে ছিল না, বস আমার সাথে খারাপ ব্যবহার করেছে। তুমি কি মনে করো পৃথিবীর সবচেয়ে সফল মানুষরা কখনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়নি? তারা পরিস্থিতির শিকার হয়নি, তারা পরিস্থিতিকে বদলে দিয়েছে। গরিব মানসিকতার মানুষরা সব সময় ভিকটিম কার্ড খেলতে পছন্দ করে। তারা মনে করে তাদের জীবনে যা কিছু ভুল হচ্ছে তার জন্য অন্য কেউ দায়ী। কিন্তু সাফল্যের প্রথম শর্ত হল নিজের দায়িত্ব নিজে নেওয়া। তোমার আজকের ব্যর্থতার জন্য তুমি নিজেই দায়ী এবং তোমার আগামীকালের সাফল্যের জন্য একমাত্র তুমি নিজেই দায়ী হবে। দোষ চাপানো বন্ধ করো, অভিযোগ করা বন্ধ করো। নিজের ব্যর্থতাকে ডেটা হিসেবে দেখো, পরাজয় হিসেবে নয়। ব্যর্থতা তোমাকে শেখাচ্ছে যে তুমি ভুল পথে যাচ্ছ। এই শিক্ষা নিয়ে আবার উঠে দাঁড়াও। আজ থেকে তোমার জীবনের নিয়ন্ত্রক তুমি নিজে। চতুর্থ অভ্যাস, লোক দেখানো জীবনযাপন এবং অন্যের অ্যাপ্রুভাল খোঁজা। তোমার সত্যিকারের ব্যাংক ব্যালেন্স শূন্য হতে পারে, কিন্তু তুমি প্রতিবেশীর চোখে নিজেকে ধনী প্রমাণ করতে চাও। তুমি ধার করে দামি ফোন কিনছ, তুমি এমন ব্র্যান্ডের জামাকাপড় পরছ যা তোমার সামর্থ্যের বাইরে। কেন? কারণ তুমি মানুষের অ্যাপ্রুভাল চাও। তুমি চাও মানুষ বলুক, বাহ, সে তো অনেক ভালো আছে। গরিব মানসিকতার মানুষরা স্টেটাস সিম্বল বা সামাজিক মর্যাদার প্রতীক নিয়ে অভ্যস্ত থাকে। তারা সম্পদ না গড়ে সম্পদের অভিনয় করতে থাকে। তুমি কি জানো, ধনীরা কখনো লোক দেখায় না। তারা গোপনে বিনিয়োগ করে, নীরবে কাজ করে। আর তুমি তোমার শেষ টাকাটুকু দিয়ে লোক দেখাচ্ছ। এই লোক দেখানো জীবন তোমাকে ঋণ এবং ফাঁপা অহংকার ছাড়া আর কিছুই দেবে না। তোমার ফোকাস হওয়া উচিত সত্যিকারের সম্পদ তৈরি করা, লোক দেখানো জীবন নয়। মানুষ কি ভাবল তাতে তোমার কিছু আসে যায় না। তোমার অর্থনৈতিক স্বাধীনতাটাই আসল। আজ থেকে লোক দেখানো খরচ বন্ধ করো। পঞ্চম এবং সবচেয়ে মারাত্মক অভ্যাস, নিজের স্বাস্থ্যকে অবহেলা করা। তুমি কি ভাবছ স্বাস্থ্যের যত্নের সাথে গরিব থাকার কি সম্পর্ক? স্বাস্থ্যই সম্পদ। তোমার শরীর যদি দুর্বল থাকে, তোমার মস্তিষ্ক যদি হতাশাগ্রস্ত থাকে, তবে তুমি কাজ করার শক্তি কোথা থেকে পাবে?
গরিব মানসিকতার মানুষরা মনে করে স্বাস্থ্যসেবা একটি অতিরিক্ত খরচ। তারা ফাস্টফুড খায়, দিনের পর দিন ঘুম নষ্ট করে, ব্যায়াম করে না। যখন শরীর ভেঙে পড়ে, তখন সেই চিকিৎসার জন্য হাজার হাজার টাকা খরচ করতে হয়, যা তোমার সঞ্চয়কে শূন্য করে দেয়। মনে রাখবে, তোমার শরীর হল তোমার উপার্জনের মেশিন। মেশিন ঠিক না থাকলে টাকা আসবে না। ঘুম, সঠিক খাবার এবং নিয়মিত ব্যায়াম, এগুলো বিলাসিতা নয়, এগুলো অবশ্যই ইনভেস্টমেন্ট। তুমি যদি দীর্ঘ সময় কাজ করতে চাও, যদি মানসিক স্ট্রাপ সামলাতে চাও, তবে তোমার স্বাস্থ্যকে ১ নম্বর প্রায়োরিটি দিতে হবে। তোমার শরীর যদি তোমার পাশে না থাকে, তবে তোমার স্বপ্ন পূরণের জন্য আর কেউ পাশে থাকবে না। এই হলো সেই ৫টি অভ্যাস যা অজান্তে তোমার জীবনকে আটকে রেখেছে। এখন তুমি নিজেই সিদ্ধান্ত নাও, তুমি কি এই মিথ্যা অভ্যাসগুলোকে আঁকড়ে ধরে থাকবে, নাকি আজ থেকে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেবে? সাফল্য একটি ঘটনা নয়, সাফল্য হলো প্রতিদিন নেওয়া ছোট ছোট সঠিক সিদ্ধান্তের ফল। তোমার যাত্রা শুরু হবে তোমার এই ৫টি অভ্যাস ত্যাগ করার মাধ্যমে। এখন শুধু শুনে গেলে হবে না। আমি জানি তোমার এই কথাগুলো শুনে খুব ভালো লাগছে, কিন্তু এই ভালো লাগা যেন ঘুমন্ত অবস্থায় থাকার মতো না হয়। আমি চাই তুমি অ্যাকশন নাও। তোমার জীবনের এই ৫টি খারাপ অভ্যাসের মধ্যে সবচেয়ে মারাত্মক কোনটি? এই মুহূর্তে তুমি কোনটি ত্যাগ করার সিদ্ধান্ত নিলে? কমেন্ট বক্সে শুধু একটা শব্দ লেখো, ত্যাগ। যদি তুমি সত্যিই পরিবর্তন চাও, তাহলে এই ভিডিওটি তোমার আরও ৩ জন বন্ধুকে শেয়ার করো, যারা তোমার মতোই জীবনের কঠিন সময় লড়াই করছে। তোমার একটা শেয়ার হয়তো তাদের জীবন বদলে দিতে পারে। আর যদি তুমি এই The Bright Way Bangla পরিবারের একজন সদস্য হতে চাও, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। তোমার সাফল্য তোমার হাতে। এখন সিদ্ধান্ত নাও, এগিয়ে যাও।